রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে দৈনিক সংবাদপত্র টপিকস থেকে ইউজুয়ালি হচ্ছে কোয়েশ্চেন হয়ে থাকে। সো তুমি যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, এখান থেকে একটা কোয়েশ্চেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কম পেতে পারো, ঠিক আছে? সো আমরা প্রথমে হচ্ছে কি টিকা আকারে দেখবো। সো ফার্স্ট টিকাটা দেখো, সংবাদপত্র আর হচ্ছে প্রতিষ্ঠাতা সম্পাদক সমাচার দর্পণ, সাপ্তাহিক সমাচার দর্পণ। ওকে, এটা একটু মাথায় রাখবা। এটার প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে জন ক্লার্ক মার্শম্যান, ঠিক আছে? এগুলো কোয়েশ্চেন আসবে। দেন টিকাটা একটু পড়ে নিবা তোমরা। শ্রীরামপুর হচ্ছে কি মিশনারি কর্তৃক এটা প্রকাশিত হয়েছিল। দেন বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কি ছিল, এরকমের যদি কোনো কোয়েশ্চেন আসে সেক্ষেত্রে রাইট অ্যান্সার কি করবা, সমাচার দর্পণ, ঠিক আছে? দেন দেখো মিরাতুল আকবর, খুব ইম্পর্টেন্ট। মিরাতুল আকবর এটার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিল? রাজা রামমোহন রায়। আমি তোমাদের হচ্ছে কি কোয়েশ্চেন আকারে টিকাগুলো বলতেছি যেন তোমরা হচ্ছে বুঝতে পারো, ঠিক আছে? আর এটাই ছিল ফার্সি ভাষায় প্রকাশিত প্রথম পত্রিকা। ওকে, দেন দেখো বঙ্গদূত, আচ্ছা প্রথম না ফার্সি ভাষায় প্রকাশিত পত্রিকা ছিল, ঠিক আছে? আর বঙ্গদূত, সাপ্তাহিক বঙ্গদূতের প্রতিষ্ঠাতা ছিল কে? নীলমণি হালদার। ওকে, এটা হচ্ছে কি তেমন একটু ইম্পর্টেন্ট না। এরপর দেখো সংবাদ প্রভাকর, এটা খুবই ইম্পর্টেন্ট। সংবাদ প্রভাকর এটার হচ্ছে প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিল? ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঠিক আছে? আর বাংলা ভাষায় প্রথম দৈনিক সংবাদপত্র কি ছিল? এটা হচ্ছে কি সংবাদ প্রভাকর। ওকে, একটু ভালোভাবে দেখবা, এগুলো হচ্ছে কি কোয়েশ্চেনে তোমরা দেখতে পাবা। দেন নেক্সট স্লাইডটা খুব ইম্পর্টেন্ট। সো দেখো ফার্স্ট যে পত্রিকা সেটার নাম হচ্ছে তত্ত্ববোধনী। ওকে, এই যে তত্ত্ববোধনী দেখতেছো, এটার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিল হচ্ছে অক্ষয় কুমার দত্ত। এই কোয়েশ্চেনটা অনেকবার আসছে, বিসিএস এর প্রিলি বলো, দেন হচ্ছে কি রাজশাহী ইউনিভার্সিটি সহ বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে হচ্ছে ইউজুয়ালি এটা এসে থাকে। আর তত্ত্ববোধনী ছিল হচ্ছে কি সবার মুখপাত্র। এবার দেখো রংপুর বার্তাবহ, সো এটা খুব ইম্পর্টেন্ট। এটাও রংপুর বার্তাবহর মেইন যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে কি বাংলাদেশ ভূখণ্ড থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি, এরকম হচ্ছে কি কোয়েশ্চেন হয়ে থাকে। সো রাইট অ্যান্সার কি হবে? রংপুর বার্তাবহ। আর নামটা একটু জেনে নিও, গৌরচরণ শর্মা রায়। এরপর দেখো ঢাকা প্রকাশ, সাপ্তাহিক ঢাকা প্রকাশ, এটার প্রকাশক মানে প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? কৃষ্ণচন্দ্র মজুমদার, খুব ইম্পর্টেন্ট। কৃষ্ণচন্দ্র মজুমদার হচ্ছে কি সাপ্তাহিক ঢাকা প্রকাশের প্রতিষ্ঠাতা। এরপর দেখো এটা ছিল ঢাকা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র। ওকে, দেন দেখো বঙ্গদর্শন কি বলতেছে, বঙ্গদর্শন এটাও হচ্ছে কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন এই পত্রিকার। এরপর বাংলা গদ্যের উৎকর্ষ সাধনের যে পত্রিকাটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল এটার নাম হচ্ছে কি বঙ্গদর্শন, ঠিক আছে? এগুলো একটু ভালোভাবে দেখবা, কারণ ইউজুয়ালি এই টাইপ কোয়েশ্চেন গুলাই হচ্ছে কি তোমরা মেইন এক্সামে দেখতে পাবা, রাজশাহী ইউনিভার্সিটি বলো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আর বিভিন্ন আদার্স পাবলিক ইউনিভার্সিটিতে। ওকে, সো তোমরা যখন কোয়েশ্চেনগুলো সলভ করবে একটু বুঝে শুনে অ্যানালাইসিস করে করার ট্রাই করবা, আর কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে হচ্ছে কি তোমরা বিষয়টা বুঝতে পারবা। এরপর দেখো সুধাকর, মিহির, এরপর বলতেছে কি হাফেজ। সো এই তিনটার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিল? শেখ আব্দুর রহিম। ওকে, এই নামটা একটু মাথায় রাখবা। আর এটা এর মধ্যে হচ্ছে কি যে টিকাটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখন কোয়েশ্চেন করতে পারে মুসলমানদের মহিমা তত্ত্ব, এরপর হচ্ছে কি তত্ত্ব ঐতিহ্য সম্পর্কে লেখা হতো কোন পত্রিকায়? ওকে, সেক্ষেত্রে এটা রাইট আনসার হবে কি সুধাকর, ঠিক আছে? এটা হচ্ছে কি সুধাকর, এটা মিহির আর হাফেজে না, সুধাকরে হচ্ছে কি এটা লেখা হইতো। ওকে, আর শেখ আব্দুর রহিম। দেন দেখো মাসিক সবুজ পত্র খুব ইম্পর্টেন্ট একটা পত্রিকা, আর প্রমোদ চৌধুরী এটা প্রতিষ্ঠাতা সম্পাদক ছিল, আর এটা ছিল হচ্ছে কি সাময়িক পত্র। দেন সৌগাত, মাসিক সৌগাত, এটার প্রতিষ্ঠাতা কে ছিল? মোহাম্মদ নাসিরউদ্দিন, খুব ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনগুলা। আর প্রথমে হচ্ছে কি এটি কলকাতা থেকে পরে ঢাকা থেকে প্রকাশিত হইতো। ওকে, দেন দেখো মুসলিম ভারত, এই মুসলিম ভারত পত্রিকাটার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিল? মোজাম্মেল হক। ওকে, এটা একটু ভালোভাবে দেখবো, মোজাম্মেল হকই হচ্ছে কি মুসলিম ভারতের প্রতিষ্ঠাতা। আর কাজী নজরুল ইসলাম কবি খ্যাতিতে হচ্ছে কি এই মুসলিম ভারত পত্রিকাটি খুব ভূমিকা রাখছিল, মানে অনস্বীকার্য একটা ভূমিকা রাখছিল। এরপর দেখো আমরা হচ্ছে কি কোয়েশ্চেনগুলো সলভ করবো, সো একটু ভালোভাবে দেখবা। এই যে কয়েকটা কোয়েশ্চেন দেখতেছো তুমি, ফার্স্ট কোয়েশ্চেন বলতেছে বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি সেটা জানতে চাচ্ছে। ওকে, যেটা আমরা একদম ফার্স্ট টিকাতে বলছিলাম, বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি ছিল? সমাচার দর্পণ, এটা হচ্ছে আমাদের রাইট আনসার। এরপর বলতেছে সমাচার দর্পণ এই যে পত্রিকাটি এটার সম্পাদক কে ছিল? ঠিক আছে, এটার রাইট আনসার কি ছিল আমরা? জন ক্লার্ক মার্শম্যান। ওকে, এটা হচ্ছে কি আমাদের রাইট আনসার। এরপর নেক্সট কোয়েশ্চেন দুটা দেখো, একটু ভালোভাবে দেখবা। আর এখানে আমি হচ্ছে কিভাবে কোয়েশ্চেনগুলো সলভ করাচ্ছি এগুলো একটু দেখার বোঝার মানে চেষ্টা করবা। আর তোমরা যারা হচ্ছে মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা চাইলে হচ্ছে কি রাইট now আমাদের বেশি ডিসকাউন্টে এনরোল করতে পারবা। ওকে, সো আমরা মানে ওইখানে তোমাদের সবকিছু ওভারঅল নিয়ে মানে কাজ করবো, এভরিথিং, মানে তোমাকে যেভাবে প্রিপেয়ার করা লাগে সবকিছু হচ্ছে কি আমরা ওইখানে তোমাদের দিব। এবার দেখো 18 নম্বর কি বলতেছে, মিরাতুল আকবর এই যে সংবাদপত্র এটার সম্পাদক কে ছিল সেটা জানতে চাচ্ছে। সো মিরাতুল আকবরের সম্পাদক কে ছিলেন? রাজা রামমোহন রায়, যেটা আমরা ঠিক আছে দেখছিলাম। এরপর দেখো সংবাদ প্রভাকর, সংবাদ প্রভাকর পত্রিকাটির প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? সো এটা একদম সিম্পল কোয়েশ্চেন, এটা রাইট আনসার হচ্ছে কি ঈশ্বরচন্দ্র গুপ্ত, not Ishwarchandra Vidyasagar. ওকে, এটা একটু মাথায় রাখবা, তোমরা অনেকে হচ্ছে কি যখন মানে লাইভ ক্লাসে এই কোয়েশ্চেনটা দেখছিলা ম্যাক্সিমাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছিলা। ওকে, এটা হচ্ছে কি ঈশ্বরচন্দ্র গুপ্ত রাইট আনসার, একটু ভালোভাবে দেখবা। এরপর দেখো 20 এবং 21 কোয়েশ্চেন দুটা। 20 নম্বরে বলতেছে তত্ত্ববোধনী এই যে পত্রিকা এটার সম্পাদক কে ছিলেন? এটাও আমরা হচ্ছে কি টিকাতে দেখছিলাম, অক্ষয় কুমার দত্ত হচ্ছে কি এটার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিল। ঠিক আছে, এটা হচ্ছে কি আমাদের রাইট আনসার অক্ষয় কুমার দত্ত। ওকে, এরপর দেখো 21 নম্বর কি বলতেছে, বাংলাদেশ ভূখণ্ড থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি সেটা জানতে চাচ্ছে, যেটা আমরা জানছিলাম এটার যে বাংলাদেশ ভূখণ্ড থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র ছিল, আর এটার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিল হচ্ছে কি গুরুচরণ শর্মা রায়। ওকে, একটু ভালোভাবে দেখবা। আর এটা রাইট আনসার কি রংপুর বার্তাবহ। এবার দেখো 23 এবং 22 নম্বর দুইটা কোয়েশ্চন। ওকে, সো এখানে কি বলতেছে দেখো, ঢাকা প্রকাশ সাপ্তাহিক এই যে পত্রিকাটি এটার সম্পাদক কে ছিলেন? সো এটাও হচ্ছে কি সিম্পল কোয়েশ্চন, এটা রাইট আনসার হচ্ছে কি কৃষ্ণচন্দ্র মজুমদার, ঢাকা প্রকাশ। একটু ভালোভাবে দেখবা কারণ এইসব কোয়েশ্চনে হচ্ছে কি ইউজুয়ালি আসে। এরপর বলতেছে যে সুধাকর সাপ্তাহিক পত্রিকাটি আছে, এই সুধাকর সাপ্তাহিক পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? সো এটাও হচ্ছে কি সিম্পল, এটা রাইট অ্যান্সার ছিল হচ্ছে কি শেখ আব্দুর রহমান, যেখানে হচ্ছে মহিমা তত্ত্ব এবং হচ্ছে কি জ্ঞান অর্জন নিয়ে হচ্ছে কি এখানে কাজ করা হইতো, ঠিক আছে, যেটা আমরা টিকার মধ্যে পড়ছিলাম। পাশাপাশি আরো কি কি আছে, মিহির আছে, ওকে, আরেকটা পত্রিকা ছিল। সো তোমরা এগুলো একটু জেনে নিবা। ওকে, এগুলার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিল? শেখ আব্দুর রহিম। দেন দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলতেছে, 24 এবং 25, সৌগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন সেটা জানতে চাচ্ছে। সো সৌগাত পত্রিকার সম্পর্কে একজন ব্যক্তি রিলেটেড, সেটা হচ্ছে কি মোহাম্মদ নাসির উদ্দিন। ওকে, এটা হচ্ছে কি আমাদের রাইট আনসার। এরপর সর্বশেষ কোয়েশ্চেনটা দেখো, একদম ইজি কোয়েশ্চেন। এই যে মুসলিম ভারত দেখতেছো, এই মুসলিম ভারত পত্রিকার সম্পাদক কে ছিলেন এটা জানতে চাচ্ছে। সো মুসলিম ভারত প্রতিষ্ঠাতা সম্পাদক ছিল হচ্ছে কি মোজাম্মেল হক। ওকে, সো তোমরা হচ্ছে যে কয়টা কোয়েশ্চেন দেখলা এগুলা নিজেদের বুকস থেকে একটু ভালোভাবে পড়বা। আর হচ্ছে এই যে টপিকস থেকে কোয়েশ্চেনগুলো এসে বিগত আসে থাকে, মানে বিগত সালে, সো এগুলো একটু ভালোভাবে চোখ বোলাই নিবা। ওকে, তোমরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা চাইলে আমাদের বেসে ভর্তি হতে পারো। সো যদি কেউ আমাদের বেসে ভর্তি হতে ইচ্ছুক হয়ে থাকো, সেক্ষেত্রে Admission Mentors পেজের ইনবক্সে নক দিতে পারো, আর ডেসক্রিপশনে যে নাম্বারটা দেখতেছো এই নাম্বারে কল করলেও হচ্ছে আমি তোমাদের বেসের ডিটেলস জানিয়ে দিব।